গ্রামবাংলার সড়ক পরিকাঠামো উন্নয়নে আরও এক বড় পদক্ষেপ রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের পথশ্রী প্রকল্পের অধীনে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক এলাকায় শুরু হতে চলেছে ব্যাপক কর্মযজ্ঞ। প্রশাসন সূত্রে খবর, প্রায় উনচল্লিশ কোটি টাকা ব্যয় করে ব্লকের বিভিন্ন প্রান্তে মোট আটচল্লিশ কিলোমিটার নতুন রাস্তা তৈরি ও সংস্কারের কাজ করা হবে। শনিবার পাঁশকুড়া ব্লক অফিসে এই প্রকল্পের আনুষ্ঠানিক প্রচারের সূচনা করেন ব্লকের বিডিও মোহন ভার্মা। একটি সুসজ্জিত টোটো র্যালির উদ্বোধন করেন তিনি। এই র্যালির মূল লক্ষ্য হল সাধারণ মানুষের কাছে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড পৌঁছে দেওয়া।
আমরা অ্যাকচুয়ালি কন্টিনিউয়াসলি প্রায় প্রতিদিনই আমাদের প্রত্যেকটা জিপির কোথাও না কোথাও এই ট্যাবলোর মাধ্যমে প্রচার চলছে। আমরা এর আগে পুরুষোত্তমপুরে একটা বড় র্যালি করেছি টোটো ট্যাবলোগুলোকে তৈরি করে, যার মধ্যে দিয়ে মানুষের কাছেই বার্তা যাচ্ছে যে পথশ্রী ফোরের মধ্যে দিয়ে কী ধরনের কাজ, কী ধরনের পরিষেবা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। একইভাবে আজকেও আমরা ব্লক প্রশাসনের যে আমাদের অফিস আছে, ব্লক অফিস থেকে আমরা অ্যাকচুয়ালি একটা টোটো র্যালি ট্যাবলো আকারে সাজিয়ে ছেড়েছি, যেগুলো বিভিন্ন পঞ্চায়েতে ঘুরে ঘুরে ওরা প্রচার কাজটা করবে। পথশ্রী ফোরের আন্ডারে পাঁশকুড়া ওয়ান ব্লক এবং পঞ্চায়েত সমিতি এলাকার মধ্যে টোটাল উনিশটা রাস্তা আমাদের এই স্কিমের আন্ডারে হবে।
কত কত টাকা ব্যয় করা হচ্ছে?
Approx thirty nine crore crore টাকা খরচা করে প্রায় আটচল্লিশ কিলোমিটারের মতো রাস্তা এই টোটাল পথশ্রী ফোরের আন্ডারে এই উনিশটা রাস্তার মধ্যে দিয়ে হবে।
কত কিলোমিটার মোট মানে পাকা রাস্তা হচ্ছে?
আটচল্লিশ কিলোমিটার মতো পাকা রাস্তা হচ্ছে।
এই রাস্তার কাজগুলো কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের অলরেডি টেন্ডার প্রসেস বেশ কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি ওই কাজগুলো শুরু করাবো, ইনোগ্রেশনের মধ্যে দিয়ে এই কাজগুলো শুরু হয়ে যাবে।
শুধুমাত্র ব্লক স্তরেই নয়, প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকাতেও মাইকিং করার নির্দেশ দেওয়া হয়েছে। এর মাধ্যমে এলাকাবাসীকে জানানো হবে কোথায় নতুন রাস্তা হচ্ছে, প্রকল্পের মোট বরাদ্দ কত, এলাকার যোগাযোগ ব্যবস্থায় এর প্রভাব কী পড়বে। প্রশাসনের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। গ্রামীণ যাতায়াত ব্যবস্থার এই আধুনিকীকরণ কৃষি ও ব্যবসার ক্ষেত্রেও নতুন দিশা দেখাবে বলে মনে করা হচ্ছে। পাঁশকুড়া থেকে পূজা দাসের রিপোর্ট, big news Bangla.